IBPS ক্লার্কের প্রিলিমসের পরীক্ষার প্রথম শিফট অর্থাৎ 24th August 2024-এর 1st শিফটের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে এবং যেমনটা রেসপন্স আমার কাছে স্টুডেন্টদের তরফ থেকে আসছে সেই সম্বন্ধে আজকের ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো যে ইংলিশ পোর্শনে কীরকম অ্যাটেম্পটস হয়েছে স্টুডেন্টদের, ইংলিশের কোশ্চেন কীরকম এসছে, ইংলিশের লেভেল কী ছিল এবং সেরকমই রিজনিং পোর্শনে কী কী কোশ্চেন এসছে, রিজনিংয়ের লেভেল কীরকম ছিল এবং ম্যাথস পোর্শনে কী কী কোশ্চেন এসছে, ম্যাথসের লেভেল কীরকম ছিল, ওভারঅল তাদের অ্যাটেম্পটস কীরকম আসছে, অ্যাভারেজ নাম্বার অফ অ্যাটেম্পটস কী থাকা উচিত এবং সেফ অ্যাটেম্পটস কীরকম হওয়া উচিত। বন্ধুরা, সবার প্রথমে যদি IBPS Clerk Prelims পরীক্ষার সিকোয়েন্সের কথা বলি, তো এইবারে সিকোয়েন্স change করা হয়েছে। প্যাটার্ন তো সেমই আছে, সেকশনাল টাইমিংয়ের ওপরই তোমাদের পরীক্ষা হচ্ছে, কিন্তু এবারে সিকোয়েন্স change হয়েছে। সবার প্রথমে তোমাদের রিজনিং সেকশন ওপেন হবে, তারপরে ইংলিশ সেকশন ওপেন হবে এবং সবার লাস্টে কোয়ান্ট পোর্শন অথবা ম্যাথামেটিক্স পোর্শন ওপেন হচ্ছে। এবং এমনটাই স্টুডেন্টরা জানাচ্ছে আমাকে যে স্যার সবার প্রথমে রিজনিং, তারপর ইংলিশ এবং তারপর ম্যাথামেটিক্স পোর্শন আমাদের ওপেন হচ্ছে। এবার রিজনিং পোর্শনের কথা যদি বলি, তো রিজনিং পোর্শন একদম ইজি এসছে 24th August 2024-এর 1st শিফটে। সবার প্রথমে যদি রিজনিংয়ের মিসলেনিয়াস পোর্শনের কথা বলি, তো মিসলেনিয়াস পোর্শনে 4 টাইপের কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছিল। ইনইকুয়ালিটির উপর 4 থেকে 5খানা কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছিল, আলফা নিউমেরিক সিরিজের উপরও 4 থেকে 5খানা কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছিল, একটা ওয়ার্ড ফরমেশনের উপর কোশ্চেন ছিল এবং একটা ফরওয়ার্ড ব্যাকওয়ার্ডেরও কোশ্চেন ছিল। তো সেই জিনিসটা তোমরাও কনফার্ম করো যে এরকম কোশ্চেনই তোমাদের এসেছিল কিনা 24th August 2024-এর 1st শিফটে। ঠিক সেরকমই যদি পাজল সেকশনের কথা বলি, তো সবার প্রথমে একটা বক্স বেসড পাজল জিজ্ঞেস করা হয়েছিল, যেখানে 8খানা বক্সেস ছিল, একদম ইজি পাজল ছিল, দুটো কিংবা তিনটে পসিবিলিটিতেই হয়ে যাচ্ছিল। তারই সাথে সাথে এখানে মান্থ বেসড পাজল তারা জিজ্ঞেস করেছে এবং সেটাও সিঙ্গেল ভ্যারিয়েবলের উপরই জিজ্ঞেস করা হয়েছে। নন কনজিকিউটিভ মান্থস ছিল, তো মান্থসগুলো কনজিকিউটিভ ছিল না, নন কনজিকিউটিভ ছিল এবং সেই জিনিসটা তোমরাও কনফার্ম করো যে যে মাসগুলো তোমাদের জিজ্ঞেস করা হয়েছে সেটা নন কনজিকিউটিভ ছিল কিনা। তারই সাথে সাথে এখানে একটা আনসার্টেন লিনিয়ার অ্যারেঞ্জমেন্টের উপর পাজল ছিল এবং যেরকম স্টুডেন্টসরা জানাচ্ছে যে স্যার আনসার্টেন লিনিয়ার অ্যারেঞ্জমেন্টে যে নাম্বারটা আমাদের এসছে সেখানে এন এর ভ্যালু এসছে ইকুয়াল টু 21, অর্থাৎ 21 জনের আমাদের এখানে একটা আনসার্টেন পাজলের আনসার এসছে। তো সেই জিনিসটা তোমরাও কনফার্ম করো যে আনসার্টেন লিনিয়ার অ্যারেঞ্জমেন্টের যে পাজলটা ছিল সেখানে uncertain number of persons 21 আসছে কিনা। একটা অর্ডারের ওপর কোশ্চেন ছিল, অর্থাৎ সিনিয়রিটি বেসড একটা ছোট্ট পাজল ছিল যেখানে দুটো কিংবা তিনটে কোশ্চেন ছিল এবং তারই সাথে সাথে একটা সার্কুলারের পাজল ছিল যেখানে সবাই ইনসাইড ফেসিং করছিল, অর্থাৎ সেন্টার ফেসিংয়ের দিকে সবাই তাকিয়েছিল। তো এই ছিল ওভারঅল রিজনিংয়ের সেকশন। সহজেই পেপার এসছে, রিজনিং সেকশন একেবারেই কঠিন আসেনি। স্টুডেন্টসদের যা অ্যাটেম্প্ট আসছে খুব ভালো অ্যাটেম্প্ট আসছে, 35-এ 35 কি 35-এ 32, 33, 34 এইরকম রেটে অ্যাভারেজ নাম্বার অফ অ্যাটেম্পস আসছে। তো যারা যারা ভালো করে প্রিপেয়ার করে যাবে, যারা যারা রিজনিংয়ের সমস্ত পোর্শন ঠিকঠাক করে পড়ে যাবে, তাদের অ্যাটেম্পস 35 আউট অফ 35ই হবে। ঠিক সেরকম যদি ইংলিশ পোর্শনের কথা বলি, কারণ রিজনিং পোর্শনের পরে ইংলিশ সেকশন ওপেন হয়েছে, তো ইংলিশে এরার কারেকশনের ওপর 5টা কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে। 5টা কোশ্চেন সিঙ্গেল লাইন ফিলার্সের ওপর ছিল, যেগুলো ইজি ছিল, খুব একটা ডিফিকাল্ট ছিল না।
একটা আরসি ছিল তোমাদের, যে আরসিটা এগ্রিকালচারের ওপর জিজ্ঞেস করা হয়েছিল এবং এমনটাই স্টুডেন্টরা জানাচ্ছে যে স্যার এগ্রিকালচার বেসড একটা আরসি ছিল আমাদের, রিডিং কম্প্রিহেনশন ছিল। সেরকমই তারই সাথে সাথে এখানে ওয়ার্ড সোয়াপিংয়ের কোশ্চেন ছিল, অর্থাৎ একটা ওয়ার্ডের জায়গায় আরেকটা ওয়ার্ডকে প্লেস করে আমাদের সেন্টেন্সটা মিনিংফুল হচ্ছে কিনা সেই জিনিসটা আমরা চেক করি। তো সেটাও খুব একটা ডিফিকাল্ট ছিল না, ইজি ছিল। এবং প্যারাজাম্বলসের ওপর 5টা কোশ্চেন ছিল এবং প্যারাজাম্বলসের মধ্যে বলতে হতো যে ফার্স্ট সেন্টেন্স কোনটা, সেকেন্ড সেন্টেন্স কোনটা, থার্ড সেন্টেন্স কোনটা, ফোর্থ সেন্টেন্স কোনটা, ফিফথ সেন্টেন্স কোনটা। এবং এই প্যারাজাম্বলসের অর্ডার নিয়ে কিছু স্টুডেন্টস একটু হালকা কনফিউশনের মধ্যে আছে এবং এই জিনিসটা আমি তোমাদেরকেও আগে ভিডিওতে বলেছিলাম যে ইংলিশ পোর্শনের আন্ডারে প্যারাজাম্বলসে যদি তোমরা ফুল কনফিডেন্ট না থাকো তাহলে প্যারাজাম্বলসের পোর্শন না অ্যাটেম্প্ট করলেও তোমাদের চলবে, অথবা প্যারাজাম্বলসের মধ্যে প্রথম সেন্টেন্স এবং লাস্ট সেন্টেন্স তোমরা যদি খুঁজে বার করতে পারো, যেটা খুঁজে বার করা খুব ইজি, তাহলেও হবে, কারণ বেকার বেকার নেগেটিভ মার্কস নিয়ে কোনো লাভ নেই। এবং এই জিনিসটা একটা স্টুডেন্টদের মধ্যে কনফিউশন ক্রিয়েট হচ্ছে যারা যারা প্যারাজাম্বল অ্যাটেম্প্ট করে এসছে যে স্যার প্যারাজাম্বলসের অর্ডারটা কী হবে সেই ব্যাপারে আমরা ক্ল্যারিটি পাচ্ছি না, এক একজন এক এক রকমের আনসার দিচ্ছে। তো ন্যাচারালি কারেক্ট আনসার কি সেটা তো আমার পক্ষেও বলা সম্ভব না, কারণ পরীক্ষা তো আমি দিইনি। কিন্তু প্যারাজাম্বলসের 5টা কোশ্চেন তোমাদের এসেছিল। এবার যদি কোয়ান্ট পোর্শনের কথা বলি তো ম্যাথামেটিক্সের মধ্যে সবার প্রথমে একটাই ডিআই তোমাদের জিজ্ঞেস করা হয়েছে, যেটা লাইন ডিআই ছিল, যেখানে কিছু রেস্টুরেন্টসের ব্যাপারে বোধহয় ডিআই ছিল। তো সেই জিনিসটা তোমরাও নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করো যে রেস্টুরেন্ট বেসড কোনো তোমাদের লাইন ডিআই এসছে কিনা। তারই সাথে সাথে এরিথমেটিকের ওপর 12 থেকে 13খানা কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে। স্পিড ম্যাথসের কথা যদি বলি তো সিম্পলিফিকেশনের ওপরও 10 থেকে 11টা কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে। সিম্পলিফিকেশন ইজি ছিল, তেমন কিছু ডিফিকাল্ট ছিল না। এবং তারই সাথে সাথে তোমাদের মিসিং নাম্বার সিরিজ জিজ্ঞেস করা হয়েছে এবং মিসিং নাম্বার সিরিজের কয়েকটা প্যাটার্ন যেরকম স্টুডেন্টস এবং অ্যাসপিরিয়েন্সরা জানাচ্ছে যে একটা প্যাটার্ন ছিল into 2 + 1, into 2 + 2, into 2 + 3, এরকম একটা প্যাটার্ন ছিল। একটা কিউব এবং স্কোয়ারের অল্টারনেটিভ প্যাটার্ন আসছিল, যেটাও একদম সোজা, মানে যে নাম্বারগুলো দেওয়া ছিল সেই নাম্বারগুলোর মধ্যে যাহা তোক আমরা গ্যাপ নেব, তো সেইখানে আমরা এক জায়গায় কিউব পাচ্ছিলাম, এক জায়গায় স্কোয়ার পাচ্ছিলাম, স্কোয়ার আর কিউবের একটা অল্টারনেটিভ প্যাটার্ন আসছিল। তারই সাথে সাথে এখানে কনজিকিউটিভ মাল্টিপ্লিকেশনের একটা প্যাটার্ন ছিল, অর্থাৎ into 2, into 3, into 4, into 5, তো যেগুলো একদম ইজি থাকে, তো সেরকম টাইপের প্যাটার্ন জিজ্ঞেস করা হয়েছে। তো ন্যাচারালি ফার্স্ট শিফটের কথা যদি বলি তো ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরাই বলছে যে স্যার রিজনিং এবং ম্যাথস ইজি ছিল, যার মধ্যে ডিআই পোর্শনের মধ্যে যে লাইন ডিআইটা জিজ্ঞেস করেছে সেটার মধ্যে দুটো কোশ্চেন কিংবা তিনটে কোশ্চেন একটু হালকা ক্যালকুলেটিভ ছিল, কিন্তু কোশ্চেনগুলো সলভ হয়ে যাচ্ছিল। প্যাটার্ন একদম ইজি ছিল, তেমন কিছু ডিফিকাল্ট ছিল না। এবং ইংলিশ সেকশনটা কিছু স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসের একটু হালকা মডারেট লেভেলের লাগছে এবং এমনটাই রেসপন্স আমার কাছে আসছে। সমস্ত স্টুডেন্টসদের লাগেনি, এমন অনেক স্টুডেন্টস আছে যারা খুব ভালো অ্যাটেম্প্ট করতে পেরেছে ইংলিশ পোর্শনে, যারা যারা ইংলিশ পোর্শনে স্ট্রং, যারা ডেইলি বেসিসে নিউজ পেপার পড়েছে, যারা ভালো করে তৈরি করেছে, তাদের জন্য ইংলিশ সেকশন ইজি লেগেছে, যারা ভোক্যাবের কনসেপ্ট ভালো করে শিখেছে। কিন্তু এরকম অনেক স্টুডেন্ট এবং অ্যাসপিরেন্টরাও আছে যারা ইংলিশ সেকশনে একটু হালকা প্রবলেম ফেস করছে এবং তারা জানাচ্ছে যে স্যার ইংলিশ সেকশনটা একটু হালকা মডারেট লেভেলের এসেছিল।
তো সেই জিনিসটা তোমরাও কনফার্ম করো। তারই সাথে সাথে যদি এখানে অ্যাভারেজ নাম্বার অফ অ্যাটেম্পটসের কথা বলি অথবা সেফ অ্যাটেম্পটসের কথা বলি, যেমনটা স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসের রেসপন্স আমার কাছে আসছে, যারা যারা সিরিয়াস ক্যান্ডিডেট এবং যারা যারা আনরিজার্ভ ক্যাটাগরি থেকে বিলং করো, তোমাদের অ্যাটেম্পটস যদি 84-এর ওপর যায়, অর্থাৎ 84, 85, 88+ এরকম তোমাদের যদি অ্যাটেম্পটস আসে ওভারঅল আউট অফ 100, তাহলে ডেফিনেটলি এবং ডেফিনেটলি তোমরা একদম সেফ জোনে আছো এবং তোমরা IBPS ক্লার্কের মেন্সের পরীক্ষার জন্য প্রিপারেশন করো। তবে হ্যাঁ, 84 অথবা 85+ যাদের যাদের অ্যাটেম্পটস আসছে সেটা যেন অ্যালং উইথ গুড অ্যাকিউরেসি থাকে, মানে খারাপ অ্যাকিউরেসি যদি থাকে তাহলে তো কোনো চান্সই নেই। তো এই ছিল আজকের এক্সাম অ্যানালিসিস। I hope তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.